নমস্কার, আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে সব দর্শকবন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন অভিনন্দন আগরতলা ত্রিপুরা থেকে মায়ং কাছাকাছি। জয় মা। মায়ং সাথে আমার রিলেটেড। জয় মা। মার পূজা পাঠ সমাপন করে আজকে বসেছি, আবার একটি ভিডিও নিয়ে আসলাম। মারাত্মক একটা ভিডিও দেবো আজকে, হচ্ছে তুলসী তলায় করবেন একদম গুরুমুখী একটা বসন্ত রোগ বান, বানের চালান, একটা চালান না ডাইরেক্ট বানই এটা। মার আশীর্বাদে এখন ভক্তবৃন্দ মোটামুটি আছে, মানে ভক্তবৃন্দরা যে আছে, এই মানুষ তো নিতে চাই, এসে কাজ করে দিই, কাজ করে যায়, কিন্তু যাওয়ার পর খবর টবর একটু কমই নেয় মানুষ। আচ্ছা, যাই হোক, যাতে সবাই কাজকর্ম হয়, ভালো কাজকর্ম যাতে হয়, যে কোনো হোক, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, যে কোনো ধরনের কাজই হোক, কাজকে যেই আমি মন্ত্র দিয়েছি ইউটিউব থেকে, আমার কাছে দু একদিন আগে একজন ফোন করে বলল, এমনি ইউটিউব থেকে দেখে কাজ করেছে, কাজ হয়েছে, যার ফলে এখন আমার থেকে দীক্ষা নিল, দীক্ষা নিয়ে এখন কাজ করবে। তো এই অনুমতির একটা ব্যাপার আছে, অবশ্যই মনে করবেন না যে পয়সা করে যাই দেখ, কোনো মানে গুরু ধরবেন, গুরু ধরে কাজ করবেন, সবসময় গুরু ধরবে কাজ করবেন। না আমি বলে দিই রিয়াকশানটা কি হয়, এমনিতে আপনার তো কেউ এসে অ্যাটাক করবে না বা কোনো কিছু হবে না, বিভিন্ন ধরনের রোগ সুখ দেখা দেবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের শরীরে ডিজিজ দেখা যায়, হ্যাঁ, ছোটো বড়, এটা আমার চোখের দেখা, যেমন পাইলসের প্রবলেম হবেই, একটা স্কিনের একটা প্রবলেম হয়, এই মন্ত্রের রিয়াকশান থেকেই বেশিরভাগ আমি দেখেছি এরকম হয়, এবং মনে থাকে কম, এগুলি বিভিন্ন ধরনের ডাক্তারি প্রবলেম হয়ে যায় আস্তে আস্তে মন্ত্রের রিয়াকশান থেকে। তাই মন্ত্রকে শুধু জপ করলেই হবে না, মন্ত্রের একটু আগম নিগম বুঝে নিতে হবে, আর আর গুরুর সাপোর্ট লাগবে, গুরু হুম গুরু প্রদত্ত হতে হবে, গুরু দীক্ষিত হতে হবে। তো দীক্ষাগুরু মানুষের একজন থাকে, কিন্তু শিক্ষাগুরু অনেকেই হতে পারে, শিক্ষাগুরু একজনের অনেকেই হতে পারে। তাই তন্ত্রমতে তন্ত্রের দীক্ষা নেবেন, তন্ত্রের দীক্ষা নিয়ে তন্ত্রগুরু ধরে, হ্যাঁ, শিবকেও গুরু মেনে করা যায়, অনেকে বলে শিবকে গুরু মেনে, হ্যাঁ শিবকে যতই গুরু মানেন না কেন মানুষ গুরু একজন লাগে, মানুষ গুরু ছাড়া হয় না। মানুষ গুরু ছাড়া করবেন আপনার কাজ, কিছু তো কাজ অবশ্যই হবে, কোনো কিছু ছাড়াও আপনি মন্ত্র জপ করে কাজ করেন, কাজ কিছু হবে, কিন্তু এটার রিয়াকশান হান্ড্রেড পারসেন্ট, আমি একদম গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট এটার রিয়াকশান হবে।
রিয়াকশান হবে রোগ সুখের মাধ্যমে হবে, পারিবারিক ঝামেলা থাকবে এক নাম্বার, পরিবারে এফেক্ট করবে, পরিবারে এফেক্ট করবে, তারপর আস্তে আস্তে রোগ সুখের দিকে এফেক্ট করবে, পরিবারের রোগ সুখ। এটা একদম মানে একদম গেঁথে নেন, এই কথা অন্যথা হবেই না। যতজন করেছে আমি দেখেছি আমার চোখে, আমার পাড়ার মধ্যেও আছে, আমার আমার রিয়াকশান দেখা বড় বড় গরিব বলে পরিচিত, আমার এই পাড়ার পরের পাড়াতেই আছে, কালো কাপড় পরে থাকে, বানের মধ্যে লাখ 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 টাকা নিয়ে বান মারে, বেশিরভাগ বানের কাজ করে। তার পরিবারে তার ভাই মারা গেছে, তার বউ এই কয়েক মাস আগে তার বউ মারা গেছে, মেয়ে পালিয়ে গেছে, বাজে ছেলের সাথে মেয়ে পালিয়ে গেছে, কিচ্ছু করতে পারেনি। জয় মা, কথা বাড়াবো না। আমি একটা বসন্ত রোগের বান একটা দিচ্ছি, যে বানটা একদম সহজ সরল, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। হ্যাঁ, তবে এগুলি ইউটিউব জগতে এইভাবে আমি অপিনি সব কিছুই দিয়ে দেবো, কারে কোনো কিছু আমি টাকা পয়সাও নেব না। যারা গুরুদীক্ষিত আছেন তারা অবশ্য বুঝে যাবেন, আর যারা গুরুদীক্ষিত না তারা কি বলবো এখন, তারা মন্ত্র সিদ্ধি করে রাখবেন, মন্ত্রটা লিখে রাখবেন, মন্ত্র সিদ্ধি করে রাখবেন, আস্তে করে আমার থেকে আদেশ নিয়ে করবেন, করে পরীক্ষা করেই তারপরে আমার থেকে দীক্ষা নেন বা আসেন, শিখে যান। হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে আমার পরীক্ষিত। মন্ত্রটা আমি মুখে বলে দিচ্ছি, আমি এটা লেখা দেখাবো না, মুখ থেকে শুনে যদি লেখেন তাহলে এটা একদম সিদ্ধি হয়ে যাবে। আর অমাবস্যার সময় একশো আটবার শুধু এটা সিদ্ধি করে নেবেন, এটা সিদ্ধি হয়ে যাবে। এটা আমি পুরোই বলে দিচ্ছি, মন্ত্রের ভেদ আর রাখছি না, খালি প্রয়োগটাতে আমি একটু রাখবো। প্রয়োগটার সময় আমার হোয়াটসঅ্যাপে একটু ভয়েস দিয়ে বা হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করে আমার থেকে একটু আদেশ নিয়ে নেবেন, আমি বলে দেব। এইভাবে তো ওপেনভাবে দিয়ে দিলে তো যে কোনো মানুষ যে কোনো মানুষকে ভান টান মেরে দেবে, এটা তো খুব খারাপ হয়ে যায়, এই পাপটা তো আমার লাগবে। তাই আমি মন্ত্রটা আগে লেখেন, মন্ত্রটা আগে সিদ্ধি করে রাখেন, একদম পরীক্ষিত প্রমাণিত। এটা কিন্তু ফক্স হবে, ওর ফক্স উঠে যাবে শত্রুর। এবং আস্তে আস্তে কিন্তু এটা করার সময় যেখানে মনে করেন ওই শীতলা শীতলা গাছ আছে, শীতলা গাছের নিচে কিন্তু একটা ভোগ দিয়ে ওই কাজটা করবেন। শীতলা গাছের গাছের নিচে এক জোড়া শঙ্খ শঙ্খ দিবেন, হাতের হাতের এক জোড়া শঙ্খ, একটু সিন্দুর শঙ্খ, আর শীতলা গাছের নিচে একটু মিষ্টি দিয়ে তারপর অমাবস্যা দিন মন্ত্রটা জপ করেন। বা প্রয়োগের সময় সেমভাবে শীতলা শীতলা যেখানে পূজা হয়, রাস্তার সাইডে অনেক মন্দির টন্দির আছে, শীতলা মন্দির, অনেকে দেখেন শঙ্খ টঙ্ক পরিয়ে রাখে ওই শীতলা গাছটাকে, ওই শীতলা গাছটার গোড়ায় আপনারা একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আদেশ নিয়ে একটু মিষ্টি দিয়ে একটা শাঁখা একটা সিন্দুর দিয়ে তারপর আদেশ নিয়ে ওই মন্ত্রটাকে সিদ্ধি করেন। সিদ্ধি করে আপনার শ্মশান তুলসী গাছ আপনার বাসায়, এটা কোনো কানো শ্মশান মশানে কিচ্ছু যেতে হবে না, বাসায় একটা মশান জ্বালান, মশান মতো তৈরি করেন, তৈরি করে হ্যাঁ বাসায় একটা মশান হ্যাঁ মতন কেরাসিন ভিতরে ঢুকিয়ে বা কেরাসিন ঢুকিয়ে একটা ন্যাকড়ার মধ্যে কেরাসিন লাগিয়ে ওইটার মধ্যে নেটাটার মধ্যে ওই মশা মশাল যেভাবে বানায়, যেভাবে আগের দিনে মানুষের দৌড়ায় তো মশাল, ওইভাবে মশাল একটা বাঁশের মধ্যে করে মশাল তৈরি করে নেবেন, মশালের মধ্যে আগুন জ্বালাবেন। শুধু প্রয়োগটা আমি বলছি না যে কিভাবে মন্ত্রটা প্রয়োগ করবেন, মন্ত্রটা এখন লিখে নেন। সতীর দেশের কন্যা মাগো সতীপনা করো, রিম ঝিম বরষা বসন্তের কলায়, দাও মা আমায় দাও তোমার জন্য মাগো বসন্তের কলাই, যাকে দেবে সে যেমনি হয়, দাও মা বসন্তের কলাই, তোমার জন্য মা শুধু জল জল খুঁজে, এই কলাই বসন্তের কলাই, দাও মা আমায়, কার দোহাই মা শীতলা দোহাই, অমুকের অঙ্গে শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। হ্যাঁ, মন্ত্রটা মধ্যে একটু ভেদ হচ্ছে, যেখানে শুধু অমুক বলা হয়েছে, অমুকের ছেলে অমুক, মেয়ে হলে অমুকের মেয়ে অমুক। সবসময় বানের কাজের মধ্যে বাবার নাম লাগে, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মার নাম। এটা এটি বেসিক নলেজ, এগুলি যারা গুরু প্রদত্ত তাদের এগুলি বলতে হয় না। হ্যাঁ, তিনবার মন্ত্রটা বলে একবার ফু দিতে হবে এবং এটার মধ্যে হাতে একটা দ্রব্য নিতে হয়, পূর্ব দিকে মুখ করতে হয়, হাতে একটা দ্রব্য রাখতে হয়, ওই দ্রব্যটার মধ্যে তিনবার বলে একটি ফু, এইভাবে ফু মেরে ওই মশানটার মধ্যে ঢিল মারতে হয়, তাহলেও শত্রুর গায়ে বান লেগে যায়। তো সবই বলে দিলাম, শুধু হালকা একটা জিনিস, শুধু দ্রব্যটা হাতে রাখলাম আর সবই বলে দিলাম। বারবার ফোন, একটা ভিডিও করতে গেলেই ফোন এসে যায়, বারবার ফোন। সতীর দেশের কন্যা মাগো সতীপনা করো, রিম ঝিম ভরসা বসন্তের কলায়, দাও আমায় দাও তোমার জন্য মাগো বসন্তের কলাই, যাকে দেবে সে যেমনি হয়, দাও মা বসন্তের কলাই, তোমার জন্য মা শুধু জল জল খুঁজে, এই কলাই বসন্তের কলাই, দাও মা আমায়, কার দোহাই মা শীতলার দোহাই, অমুক এর অঙ্গে শীঘ্রই লাগ শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। মন্ত্রটা ছোটই, একশো আটবার অমাবস্যার সময় জপে নেবে। অবশ্যই জপার সময় এবং কাজ করার সময় শীতলা মন্দির খুঁজে নেবে, বা শীতলা বলতে যে কোনো মানে শঙ্খ টঙ্ক পরিয়ে রাখে দেখবে একটা মনসা গাছের মধ্যে, শীতলা গাছ বলে, ওই গাছটার গোড়ায় আদেশ নিয়ে করবে এবং একটু আদেশ নিয়ে নেবে। একটা জিনিস শুধু রাখলাম, আসলে যে করবে সে আসলে যারা পীড়িত আছেন তারা অবশ্যই আমার সাথে একবার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা আদেশ নিয়ে নেবেন। না আমি ওপেনভাবে করে দিলাম, প্রয়োগ করে তারপর আমার কাছে আসেন, তারপর আমাকে দিয়ে কাজ করান, দেখেন কাজ হয় না না হয়। গুরুমুখী একটা জিনিস দিলাম, দেখেন। জয় মা শ্মশানকালীর জয়। যে কোনো ধরনের বান উচ্চারণ বশীকরণ আমাকে দিয়ে করাতে পারেন, দূর দূর থেকে আমি করে দেব এবং করে দিচ্ছি। রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন। বহু বহু মানুষ রেজাল্ট পাচ্ছে, রেজাল্ট আপনারা পাবেন। গুরুমুখী, যাদের কোনো কোনো ধরনের আউটার বাটপারি পাবেন না। আমি প্রাণপণ চেষ্টা করি। জয় মা শ্মশানকালীর জয়।